এই জাতকের প্রশ্ন ছিল যে উনি 2026 সাল কেমন যাবে, ওনার সরকারি চাকরি হবে কি না, ওনার বিবাহিত জীবন বা রিলেশন লাইফ কেমন যাবে, ওনার স্বাস্থ্য বা সব মিলিয়ে ওনার 2026 সালটা কেমন যাবে। তো চলুন আজকে একটু দেখার চেষ্টা করি ওনার 2026 সাল কেমন যাবে। সাথে একটি জিনিস জেনে রাখবেন যে একই হাত একই রেখা কিন্তু বিভিন্ন হাতের ক্ষেত্রে বিভিন্ন অর্থ প্রকাশ করতে পারে। সেক্ষেত্রে হাতের ধরন বুঝতে হবে। তাই যদি এরকম আপনার হাত হয় তাহলে মিলিয়ে নিন আপনার হাতে কি আছে নাই। প্রথমে দেখুন জাতকের হাতে একটি এম সাইন হয়েছে, যেটি নির্দেশ করে যে উনি রিলেশন লাইফে খুব তাড়াতাড়ি যেতে পারেন, কিন্তু যার সাথে রিলেশনে যাবেন উনি ওনাকে দুঃখ দিবেন বা প্রেমজনিত কারণে উনি দুঃখ পেতে পারেন। তো সেক্ষেত্রে আপনি আপনার হাত খেয়াল করুন, যদি আপনার হাতেও এরকম দেখা যায় যে এম সাইন আছে তাহলে আপনি অবশ্যই সাবধানে থাকবেন। এরপরে দেখুন জাতকের হাতে এই রেখার উপরে ছোট ছোট বা একটা ত্রিশূলের মতো দেখা যাচ্ছে, ত্রিশূল হয়েছে। তো সেটি নির্দেশ করে জাতকের ভাগ্য খুবই ভালো। যদি ভাগ্য ভালো না হতো তাহলে এরকম মহাদেবের কৃপা হাতে থাকতো না। আরেকটি লক্ষণীয় বিষয় হচ্ছে জাতকের হাত সম্পূর্ণ গোল। অনেকের হাত আছে চতুর্ভুজের মতো থাকে, চার কোনা যাদের হাত থাকে তারা জীবনে অনেক পরিশ্রম করতে হয়, কিন্তু যাদের হাত গোল থাকে তারা জীবনে পরিশ্রম বেশি করতে হয় না। এরপরে দেখবেন যে হাতের বর্ণও কিন্তু খুব সুন্দর এই জাতকের। আরেকটি জিনিস লক্ষ্য করুন যে উনি বলেছিলেন চাকরির কথা, তো চাকরির ক্ষেত্রে এই রবি রেখা কেমন? তো রবি রেখাতে দেখা যাচ্ছে যে নিচের রেখাটি পুরোপুরিভাবে স্পর্শ করেনি, তো সেক্ষেত্রে চাকরিতে একটু বাধা আসতে পারে, কিন্তু চেষ্টা করলে সেই বাধা কাটিয়ে ওঠা সম্ভব। এরপরে দেখুন জাতকের এই স্থানটা অনেকটা উঁচু বা ফুলা ফুলা ভাবের রয়েছে, আর সাথে কিছু আড়াআড়ি চিহ্ন রয়েছে। এগুলো নির্দেশ করে যে উনি মানসিকভাবে খুবই টেনশন নেন, তাও অকারণে। এত চিন্তার কোনো কারণ নেই, উনি যতটা ভাবছেন যে টেনশন হোক বা সমস্যা হবে ততটা হবে না। এরপরে দেখুন লক্ষ্য করে যে জাতকের যে আঙুলের অবস্থা, সেই আঙুলগুলো কিন্তু একটার সাথে আরেকটা মিল নেই বা অনেকটা সুন্দরও না। সুন্দর বলতে আঙ্গুলের যে অ্যালাইনমেন্ট, যেগুলো একটার সাথে আরেকটা মিল থাকার কথা, সেগুলো নেই। তো এই জিনিসটা নির্দেশ করে কি যে ওনার জীবনে অনেক কিছুই অগুছালো, উনি চাইলেও সব কিছু খাপ খাওয়াতে পারছেন না, বা উনি অনেকটা এলোমেলোভাবে চলেন। এখানে দেখুন যে ছোট ছোট অনেকগুলো রেখা হয়েছে, যেগুলো নির্দেশ করেছে জাতকের উন্নতি হবে। আর এই রেখা সেটি কনফার্ম করে জাতকের যখন উন্নতি হবে তখন খুব ভালোই উন্নতি হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আপনি যদি এইরকম ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনার হাত নিয়ে ভিডিও বানাবো। তো ধন্যবাদ সবাইকে। ব্যক্তিগতভাবে যদি হস্তরেখা বিচার করাতে চান, কুণ্ডলী বিচার করাতে চান, তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন।